Hello friends, আমি kuntal sarkar আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, আজকের টপিক হচ্ছে history of network marketing. আমরা অনেকেই হয়তো নেটওয়ার্ক মার্কেটিংয়ের সঙ্গে জড়িয়ে আছি, কাজ করছি, কিন্তু আমরা যদি এর হিস্ট্রিটা না জানি তাহলে কি হবে? শুধু নলেজই নয়, আজকে অনেক প্রশ্নের উত্তর কিন্তু আমাদের কাছে অজানা থাকবে। যখন আমরা কোনো প্রসপেক্টের সঙ্গে কথা বলবো, তারা যদি কিছু জিজ্ঞেস করে, তারা যদি নেটওয়ার্ক মার্কেটিংয়ের সঙ্গে সম্বন্ধে দুটো বাজে কথা বলে, আমরা কিন্তু কোনো উত্তর দিতে পারবো না ফ্রেন্ডস। সেই জন্য আমার মনে হয় এই ভিডিওটা প্রত্যেকের খুব মন দিয়ে শোনা উচিত শেষ পর্যন্ত, এবং আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর শুধু নিজে শোনা নয়, নিজে জানা নয়, টিমমেটদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তাদের মধ্যেও এই নলেজটা আসে, নেটওয়ার্ক মার্কেটিংয়ের ইতিহাসটা তারাও যাতে জানতে পারে ফ্রেন্ডস। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ফ্রেন্ডস। তো চলুন শুরু করা যাক ফ্রেন্ডস। আজকে এই যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের যে একটা বিশাল মার্কেট, আজকে World Federation of Direct Selling Association বলছে যে এই market size, global market size of network marketing হচ্ছে একশো আশি বিলিয়ন ইউএস ডলারের চেয়ে বেশি। তো এটা ফ্রেন্ডস দু পাঁচ বছরে হয়নি ফ্রেন্ডস, এর পিছনে কিন্তু দীর্ঘদিনের ইতিহাস লুকিয়ে আছে। আর সেই ইতিহাসটা সবটাই যে খুব উজ্জ্বল গৌরবের তা কিন্তু নয়, এর মধ্যে অনেক বিতর্কও মিশে আছে ফ্রেন্ডস। সবটাই আজকে আমি আলোচনা করব। আজকে নেটওয়ার্ক মার্কেটিংয়ের যদি আমরা অতীতে ফিরে যাই, একদম সুদূর অতীতে, তাহলে দেখব যে চাইনাতে এর শুরু, এটা সতেরোশো বিশি হবে। চাইনিজ বণিকরা তারা কিন্তু door to door product sell করতো। এই আজকের যে ডাইরেক্ট সেলিং কনসেপ্ট, সেটা কিন্তু আমরা ধরতে পারি যে সেখান থেকে শুরু হয়েছে সতেরোশো বিশি চাইনাতে। তারপর সেটা গ্রিস, রোম, সেখানের বণিকরাও একই জিনিস শুরু করলো, ইউরোপেও ছড়িয়ে গেল, এবং তারপর ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন, ডাইরেক্ট সেলিং কনসেপ্টটা আরেকটু কী বলবো যে শক্তিশালী হলো, এই কনসেপ্টের উপর মানুষ কাজ করা শুরু করলো। এবং আজকের এই বিংশ শতাব্দী, যেখানে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, তারপর আপনার ই কমার্স প্ল্যাটফর্ম সব মিলিয়ে কিন্তু ডাইরেক্ট সেলিংয়ের আজকে রমরমা বাজার। আর এই যে ডাইরেক্ট সেলিং একটা পপুলার একটা হাউস হোল্ড নেম হয়ে গেছে আজকে আজকালকার দিনে, যে কোম্পানিগুলোর সূত্র ধরে এটা হয়েছে তাদের মধ্যে অ্যাভন, অ্যামওয়ে, টাপারওয়্যার এরা কিন্তু এক অগ্রণী ভূমিকা পালন করেছে। তো চলুন আমরা এই ডাইরেক্ট সেলিংয়ের ইতিহাস জানতে গেলে যে একজন ব্যক্তির কথা বলতেই হবে, তিনি হচ্ছেন ডেভিড এইচ ম্যাককনেল। এটা আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ঘটনা। উনি নিউ ইয়র্ক সিটিতে বাড়িতে বাড়িতে বই বিক্রি করতেন, এবং উনি যাদেরকে বই বিক্রি করতেন তাদেরকে উনি অ্যাজ এ গিফট একটা পারফিউম, ওনার তৈরি করা পারফিউম গিফট করতেন। তো উনি দেখলেন যে ওনার যারা ফিমেল ক্লায়েন্ট তাদের মধ্যে ওনার এই পারফিউমের কিন্তু খুব অ্যাট্রাকশন, খুব জনপ্রিয়তা। বইয়ের চেয়েও বেশি জনপ্রিয়তা হচ্ছে ওনার এই গিফট করা পারফিউমের। তো উনি ভাবলেন যে তাহলে একটা পারফিউমের কোম্পানি করলে কেমন হয়। উনি আঠারোশো বিরানব্বই সালে ক্যালিফোর্নিয়া পারফিউম নাম দিয়ে একটা কোম্পানি এস্টাবলিশ করলেন এবং বেশ কয়েকটা ফ্র্যাগ্রেন্স উনি ডোর টু ডোর বিক্রি করা শুরু করে দিলেন। আমার মনে হয় এই যে মডার্ন যে ডাইরেক্ট সেলিং কনসেপ্ট, সেটা বোধহয় সেদিন শুরু হয়ে গেল। তো এইভাবে চলতে লাগলো এবং উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে উনি ওই ক্যালিফোর্নিয়া পারফিউম কোম্পানির নাম চেঞ্জ করলেন অ্যাভন প্রোডাক্টস এই নামে। তো ফ্রেন্ডস, নিশ্চয়ই আপনারা এতক্ষণ বুঝতে পারছেন যে এইচ ম্যাককনেল ভদ্রলোক কোন কোম্পানি এস্টাবলিশ করেছিলেন। আজকের যে অ্যাভন কোম্পানি, যা সারা দুনিয়াতে একশোটার বেশি দেশে তাদের বিউটি এবং পার্সোনাল কেয়ার প্রোডাক্টস নিয়ে ডাইরেক্ট সেলিংয়ের উপর কাজ করে যাচ্ছে, সেই অ্যাভন কোম্পানির কিন্তু ফাউন্ডার হচ্ছেন David H McConnell. Next friends, এমন আরেকজন ব্যক্তির কথা আমরা জানব যার কথা না বললে ডাইরেক্ট সেলিংয়ের ইতিহাস বা নেটওয়ার্ক মার্কেটিংয়ের ইতিহাস কিন্তু অসম্পূর্ণ থাকবেন। He is none other than Carl F Rehnborg. Carl F Rehnborg একজন বিজনেসম্যান, এন্টারপ্রিনার। উনি আমেরিকা থেকে একটা বিজনেস ট্রিপে চায়নাতে গেছিলেন উনিশশো পনেরো থেকে উনিশশো সাতাশ, এই ক বছর উনি চায়নাতে ছিলেন এবং সেখানে থাকাকালীন উনি লক্ষ্য করলেন যে চাইনিজরা খুব হেলথ কনসাস। তারা এই যে গাছগাছড়া থেকে যে বিভিন্ন যে খাবার দাবার তৈরি করে তারা সেটা খায় এবং নিজেদেরকে সুস্থ রাখে। তো এই কনসেপ্টটা ওনার খুব ভালো লেগে যায়। উনি আমেরিকাতে ফিরে এসে উনিশশো তিরিশের শুরুর দিকে উনি একটা কোম্পানি এস্টাবলিশ করলেন, নাম দিলেন ক্যালিফোর্নিয়া ভিটামিনস। আর এই ক্যালিফোর্নিয়া ভিটামিনস কী করলো, এইসব ন্যাচারাল ভিটামিনস এবং ফুড সাপ্লিমেন্ট তৈরি করা শুরু করলো এবং সেগুলোকে ডোর টু ডোর সেল করা শুরু করলো। এইভাবে সেল করতে করতে উনি উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ওই ক্যালিফোর্নিয়া ভিটামিনসের নাম চেঞ্জ করে নিউট্রেলাইট রাখলেন। আর সেই নিউট্রেলাইট কোম্পানি এইসব ন্যাচারাল ভিটামিন মিনারেলস যেগুলো গাছগাছড়া থেকে তৈরি হচ্ছে সেগুলোকে উনি ডোর টু ডোর সেল করা শুরু করলেন। খুব জনপ্রিয়তা লাভ করলেন। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে উনি দেখলেন যে ওনার যে এইসব যে ভিটামিন মিনারেলস এগুলো বেশিরভাগই বিক্রি হচ্ছে কিন্তু রেফারেন্সের মধ্য দিয়ে। ওনার যারা কাস্টমার তারা একজনের থেকে আরেকজন জানতে পারছে এবং ওয়ার্ড অফ মাউথ যে প্রমোশন আর কি, সেইভাবে কিন্তু তারা তাদের ভিটামিন মিনারেলসের বিক্রিটা হচ্ছে। তো উনি ভাবলেন যে তাহলে আমি যদি এখানে কমিশন বেসড করে দিই, যে কিছু কমিশন দিই, যে তুমি যখন কাউকে বিক্রি করবে নতুন কাস্টমারকে তাহলে তুমি একটা কমিশন পাবে, তাহলে তো আমার সেলটা আরও বাড়বে এবং যে যে বিক্রি করছে তারও একটা কমিশন চলে আসছে, তারও একটা ইনকাম হচ্ছে। এইভাবে উনি মডার্ন যে multi level marketing যে কনসেপ্ট সেটার জন্ম দিলেন ফ্রেন্ডস। এবং এটা হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ। দারুণ চলতে লাগলো এই কমিশন বেসড যে network marketing, খুব জনপ্রিয়তা লাভ করলো। দুই ব্যক্তি জয়েন করলেন, মিটিঙ্গার অ্যান্ড ক্যাসেলবেরি। তারা নিউট্রিলাইটের আন্ডারে কাজ করা শুরু করলেন, নিজস্ব একটা কোম্পানি ফর্ম করে নিউট্রিলাইটের ডিস্ট্রিবিউটারশিপ হিসাবে তারাও কাজ করা শুরু করলেন।
এবং উনিশশো উনপঞ্চাশে আরও দুই ব্যক্তি জয়েন করলেন, জে ভ্যান অ্যান্ডেল এবং রিচ ডিভস। তারাও নিউট্রিলাইটের ডিস্ট্রিবিউটর হিসেবে বাজারে কাজ করা শুরু করলেন। এবং আস্তে আস্তে কি হলো, নিউট্রিলাইটের এই প্রোডাক্টগুলো ভিটামিন মিনারেলস আজকে মানুষের মধ্যে ছড়াতে শুরু করলো, খুব জনপ্রিয়তা লাভ করলো। সেই সময় উনিশশো আটচল্লিশে কি হলো, ইউএস যে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন, সেই ডিপার্টমেন্টের সঙ্গে একটা বিতর্ক তৈরি হলো ফ্রেন্ডস। কি বিতর্ক? এই যে মিটিঙ্গার অ্যান্ড ক্যাসেলবারি যে ডিস্ট্রিবিউটার, নিউট্রিলাইটের যারা ডিস্ট্রিবিউটার, তাদের কিছু নিউট্রিলাইটের প্রোডাক্ট যাচ্ছিল এক জায়গা থেকে আরেক জায়গা, এবং সেই প্রোডাক্টগুলো ওই এফডিএ সিজ করে নেয়। কেন সিজ করে নিল? তারা বলল যে এই প্রোডাক্টের মধ্যে যে ম্যানুয়াল আছে, যে বুকলেট আছে, সেই বুকলেটে ক্লেম করা হচ্ছে যে এই প্রোডাক্টগুলো নাকি ডিজিজকে কিওর করতে পারে, রোগ সারাতে পারে। এটা একটা false claim. On that ground ওরা ওই প্রোডাক্টগুলো সিজ করে নিল। তখন ক্যাসেলবারি মিটিঙ্গার যারা নিউট্রিলাইটের ডিস্ট্রিবিউটার, তারা কিন্তু কোর্টে গেল যে না, এটা আনকনস্টিটিউশনাল, এটা করতে পারে না এফডিএ। বিচার হলো এবং উনিশশো পঞ্চাশে ইউএস সুপ্রিম কোর্ট রায় দিল যে না, এফডিএ যেটা করেছে একদম ঠিক, তোমরা ক্লেম করতে পারো না যে এই প্রোডাক্টগুলো রোগ সারাতে পারে। ফ্রেন্ডস, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ডেভেলপমেন্ট, আমাদের জেনে রাখা দরকার যে আমরা যেসব নেটওয়ার্ক কোম্পানির সঙ্গে জড়িয়ে আছি, প্রত্যেকের কাছেই কিছু না কিছু ফুড সাপ্লিমেন্টস বা ডায়েটারি সাপ্লিমেন্টস এগুলো আছে, কিন্তু আমরা কখনো আমাদের কাস্টমারদেরকে ক্লেম করব না যে এই ডায়েটারি সাপ্লিমেন্ট ইউজ করলে তাদের রোগ সেরে যাবে। এগুলো কিন্তু কোনো মেডিসিন নয়, এগুলো হচ্ছে ফুড সাপ্লিমেন্ট। খাবারের যে গ্যাপটা তৈরি হচ্ছে, নিউট্রিশনাল গ্যাপ, সেটাকে ফুলফিল করছে এবং তার মধ্যে দিয়ে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ছে এবং আরও আমরা সুন্দর সুস্বাস্থ্য থাকতে পারছি। ফ্রেন্ডস, this much only. এর বেশি কিন্তু ক্লেম করলে সেটা আনকনস্টিটিউশনাল। জে ভ্যান অ্যান্ডেল এবং রিচ ডিভস যারা দারুণভাবে তাদের সেলিংটা চলছিল নিউট্রিলাইটের ডিস্ট্রিবিউটার হিসাবে, তারা নিউট্রিলাইট থেকে বেরিয়ে এসে উনিশশো উনষাটে একটা কোম্পানি ফর্ম করলেন এবং নাম দিলেন অ্যামওয়ে। অ্যাকচুয়ালি অ্যামওয়ে কথাটা আসছে the American way এখান থেকে। এবং তারা শুরু করলেন তাদের ব্যবসা, এই ডাইরেক্ট সেলিং বা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা শুরু করলেন। ওই নিউট্রিলাইট যেভাবে চলছিল ঠিক সেইভাবে সেই ব্যবসাটা শুরু করলেন কিছু ডিটারজেন্ট, সাবান এইসব দিয়ে। এবং তার মধ্যে একটা ডিটারজেন্ট, লিকুইড ডিটারজেন্ট হচ্ছে Frisk, F R I S K. এই ফ্রিস্কের নাম চেঞ্জ করে তারা রাখলেন এলওসি, লিকুইড অর্গ্যানিক ক্লিনার, যেটা একটা বায়োডিগ্রেডেবল একটা ডিটারজেন্ট। তো এইভাবে তারা ব্যবসাটা শুরু করলেন এবং দারুণভাবে ব্যবসাটা চলতে লাগলো। কিন্তু ফ্রেন্ডস, এখানেও কিন্তু বিতর্ক পিছু ছাড়লো না। উনিশশো পঁচাত্তরে এফটিসি, আমেরিকার যে ফেডারেল ট্রেড কমিশন, তাদের সঙ্গে কিন্তু অ্যামওয়ের একটা লিটিগেশন শুরু হয়ে গেল। কি লিটিগেশন? এই এফটিসি বলল যে অ্যামওয়ে যে multi level marketing যে প্ল্যান নিয়ে কাজ করছে, এটা কিন্তু একটা পিরামিড স্কিম। এটা বেআইনি। কেন বেআইনি? কেন পিরামিড স্কিম, এখানে যারা মাথার উপরে থাকছে তারা বেশি বেনিফিটেড হচ্ছে, আর যারা নিচের দিকে থাকছে তারা লুজার হচ্ছে, তারা লস করছে। এই গ্রাউন্ডে তারা অ্যামওয়েকে অ্যাকুইজড করলেন। ব্যাপারটা কোর্ট পর্যন্ত গড়ালো এবং আলটিমেটলি উনিশশো উনআশি নাইনটিন সেভেন্টি নাইন কোর্ট রায় দিল যে না, অ্যামওয়ে ঠিক, এটা পিরামিড স্কিম নয়। ফ্রেন্ডস, আমি মনে করি এই যে রায়, এটা কিন্তু ঐতিহাসিক। আজকে ওই রায়টা যদি অ্যামওয়ের ফেভারে না যেত, তাহলে আজকে নেটওয়ার্ক মার্কেটিংয়ের এই রমরমা আমরা দেখতে পেতাম না ফ্রেন্ডস। তারপর যা হয়, network marketing সারা পৃথিবীতে ছড়িয়ে গেল, বিভিন্ন কোম্পানি তাদের দেশ বিদেশে কাজ করা শুরু করলো এবং আজকে network marketing একটা বিশাল জায়গা তৈরি হলো এই উনিশশো উনআশির পর থেকে। তারপর তো আজকে এই ইন্টারনেট বা এইসবের যুগে তো আজকে আরও ফাস্ট গ্রো করা শুরু করলো ফ্রেন্ডস। এবং বিভিন্ন দেশ কি করলো, এই নেটওয়ার্ক মার্কেটিংটাকে প্রমোট করলো। বিভিন্ন দেশের গভর্নমেন্ট কেন প্রমোট করলো? তারা দেখলো যে থ্রু network marketing এটা কিন্তু একটা এমপ্লয়মেন্টের একটা সুযোগ এনে দিচ্ছে। কিন্তু এর মধ্যেও আবার একটা সমস্যা তৈরি হলো। অনেক অসাধু কোম্পানি তারা কি করলো, তারা এটাকে একটা ওই মানি সার্কুলেশনের জায়গা তৈরি করে ফেললো, যেটাকে পঞ্জি স্কিম আমরা বলতে পারি। সেখানে কি হচ্ছে, সেখানে প্রোডাক্ট নেই, লোক জয়েন করছে টাকা দিয়ে, সেই টাকা ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে অ্যাজ এ কমিশন। এইভাবে কিন্তু ব্যবসাটা চালাতে শুরু করলো কিছু অসাধু কোম্পানি। এতে কি হলো, যে সমস্যাটা তৈরি হলো যে যারা লেজিটিমেটলি বিজনেসটা করছে তাদের সমস্যা তৈরি হলো। মানুষের মধ্যে ভুল ভ্রান্তি, অনেক মানুষ এখানে লুজার হলো, লস করলো, তাদের প্রচুর টাকা তাদের নষ্ট হলো, অনেক কোম্পানি উঠে চলে গেল এইভাবে মানুষের টাকা নয়ছয় করে দিয়ে। এতে যারা অ্যাকচুয়ালি লেজিটিমেট কোম্পানি, যারা আইন মেনে বৈধভাবে প্রোডাক্টের উপর বেস করে ব্যবসাটা করছে, তাদের কিন্তু বদনাম হওয়া শুরু হলো। বাজারে নেটওয়ার্ক মার্কেটিংয়ের উপর মানুষের একটা নেগেটিভ একটা প্রভাব পড়তে শুরু করলো। তো এইসব দেখে আজকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দু হাজার একুশের ডিসেম্বর মাসে নতুন গাইডলাইন্স চালু করলো, রুলস নিয়ে এলো যে এখানে কিভাবে ব্যবসাটা করতে হবে সেই সম্বন্ধে গাইডলাইন্স। এটা কিন্তু একটা বিশাল পদক্ষেপ এই network marketing এই ব্যবসাটাকে প্রোটেক্ট করার জন্যে। কোথা থেকে প্রোটেক্ট করা? এই অসাধু ব্যবসায়ী পঞ্জি স্কিমের হাত থেকে, যাতে করে মানুষ এখানে টাকা পয়সা খুইয়ে সর্বশান্ত না হয় ফ্রেন্ডস, এই অসাধু ব্যবসায়ীদের পাল্লায় পড়ে। আর উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে এই অ্যামওয়ে কোম্পানি কি করলো, ওই নিউট্রালাইটকে পার্সিয়ালি টেক ওভার করে নিল এবং উনিশশো চুরানব্বই উনিশশো চুরানব্বইয়ে অ্যামওয়ে নিউট্রালাইটকে ফুললি টেক ওভার করে নেয়। তো আজকে নিউট্রিলাইট অ্যামওয়ের একটা সাবসিডিয়ারি কোম্পানি হিসেবে কাজ করছে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Happy networking.